কথায় আছে, অতীতের নাকি অমরত্ব আছে। কারণ কখনোই আমরা নিজের অতীতকে ভুলে যেতে পারি না। কোনো না কোনোভাবে এর প্রভাব আমাদের জীবনে থেকেই যায়। আমাদের আজকের এই ভিডিওতে আমরা অতীত ভুলে যাওয়ার উপায় সম্পর্কিত কিছু উক্তি তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক। সকালের চায়ের কাপে বিস্কুট নয়, সিগারেটের ধোঁয়ায় ওড়ে মৃত অতীত। মানুষকে বিচার করে সময় নষ্ট করলে কখনোই তাদেরকে ভালোবাসার সময় পাওয়া যায় না। জীবনে যত বড় মনের মানুষ হবে, ঠিক ততটাই বুঝতে পারবে যে কোনো কিছুর জন্য তর্ক করা থেকে নীরব থাকা শ্রেয়। স্মৃতিগুলোকে মুক্ত করো বর্তমান থেকে, তাকে তোমার অতীত হতে দাও। যে ব্যক্তি অন্যের অনুভূতির মূল্য বুঝতে পারে না, সে কাউকে ভালোবাসতে পারে না। বিলাসিতা করে বলে থাকি ভালো আছি, আদপে ভালো থাকা আর উপভোগ করা যায় না। আজকে যদি দিনের শেষে সামলে নিতে পারি, কাল বলবো অতীতের চেয়ে সুখের কিছু হয় না। নিজেরকে যতই পরিবর্তন করো, মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই। অতীতের ভুলগুলোকে স্বীকার করুন, কিন্তু সেটিতে আটকে থাকবেন না। দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা বদলাতে পারে না। ভুল করা মানুষের স্বভাব, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়া হলো বোকামি। সততা এমন একটা জিনিস যা কখনোই কোনো সস্তা লোকের কাছ থেকে আশা করতে পারেন না। অতীতের মুখোমুখি হন। অতীত যত এড়িয়ে চলতে চাইবেন, ততই তা আপনার কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। অতীতে সব কিছু মুছে ফেলুন, কিন্তু কিছু ক্ষেত্রে অতীতের বেদনা তখনই মনে পড়ে যখন তার স্মৃতি বিজড়িত ঘটনা এবং জিনিস সামনে আসে। নিজের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে আসুন, নিজের ওপর জোর করবেন না, নতুন স্মৃতির দিকে নজর দিন। অতীত ভুলতে না পারলে বর্তমানের সুখটাকে অনুভব করা যায় না। নিখুঁত ভালোবাসার পরিমাণ কখনো পরিমাপ করা যায় না, এটা শুধুমাত্র বিতরণ করা যায়।
ধনী গরিব নির্বিশেষে সকলকে সমান চোখে দেখবেন। আবার অনেকে সম্পর্কের টানাপোড়েনে তাদের অতীতের অনেক তিক্ত অভিজ্ঞতা লাভ করে, সেটি চাইলে এর থেকে শিক্ষা নিতে পারে। সে ভবিষ্যতে এমন লোকদের এড়িয়ে চলবে যাদের সাথে অতীতে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছিল। অতীত হলো আমাদের বড় শিক্ষক। জীবনে খারাপ ভালো দুই ধরনের মানুষেরই এর দরকার আছে। ভালো মানুষ সুসময় উপহার দেয়, আর খারাপ মানুষ উচিত শিক্ষা দিয়ে সতর্ক করে দেয় যে তার সাথে ভবিষ্যতে যেন নতুন করে সম্পর্ক স্থাপন না করে। তাই অতীত ভোলার পরিবর্তে একে শিক্ষক হিসেবে গ্রহণ করুন, তাহলেই আমরা এর থেকে মুক্ত হতে পারব। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে সহজে পৌঁছে যেতে পারে। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।